হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আচ্ছা দেখুন, এখনকার দিনে যদি ভারতের বিখ্যাত প্রখ্যাত জ্যোতির্বিদ খনা বেঁচে থাকতো, তাহলে হয়তো আমাদের এবারের BPL দেখে উনি বলতো যে এক হাত বললা বারো হাত শিং, উড়ে যায় বললা ধাতিং তিং। অথবা যদি গুণী মানুষ বেঁচে থাকতো তাহলে হয়তো বলতো উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। অথবা বলতো, যাই হোক কী বলতো না বলতো সেটা আমরা পরে আলোচনা করব। বাট আসলে এই কথাগুলো কেন প্রাসঙ্গিক হয়ে আসছে? দেখুন, আমরা Cricket কে প্রচণ্ড রকম ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, ছোটোবেলা থেকেই বুড়ো বয়স পর্যন্ত ভালোবাসি, বৃদ্ধ থেকে বনিতা সবাই Cricket কে ভালোবাসে। এখন এই Cricket কে আমরা ভালো করলে বাহবা দিব, ভুল ত্রুটি দেখলে আমরা সমালোচনা করব, এটাই তো স্বাভাবিক। তো এবারের BPL টা আমার ব্যক্তিগতভাবে প্রত্যাশা ছিল যে এবার BPL টা অনেক অনেক অ্যাট্রাকটিভ হবে, জাঁকজমকপূর্ণ হবে এবং সেটা অন্য যে কোনো বারের BPL কে ছাড়িয়ে যাবে। দুঃখজনক হলেও এটা সত্য যে সত্যি এবারের BPL অনেক বেশি জাঁকজমকপূর্ণ হচ্ছে, কিন্তু BPL হচ্ছে খেলা, Cricket টাকে জাঁকজমকপূর্ণ করা প্রয়োজন ছিল, অনেক অনেক ভালো ভালো প্লেয়ারকে রিটেইন করা দরকার ছিল, ইংল্যান্ড অস্ট্রেলিয়া থেকে ভালো ভালো ক্রিকেটারদেরকে রিক্রুট করার প্রয়োজন ছিল, নতুন ট্রফি ডিজাইন করা প্রয়োজন ছিল, নতুন মাঠ বাড়ানোর প্রয়োজন ছিল, Cricket টাকে আরও বেশি সেন্ট্রালাইজড না করে ডিসেন্ট্রালাইজড করার প্রয়োজন ছিল। সো এমন এমন আরও অনেক এক্সপেকটেশন কিন্তু আসলে এবার BPL কে নিয়ে ব্যক্তিগতভাবে আমার ছিল। আমার মনে হয় আমার মতো যারা Cricket প্রেমী তাদেরও এমন আরও অনেক প্রত্যাশা এবারের BPL কে নিয়ে থাকতে পারে। কারণ এবার আমাদের উপদেষ্টা তিনি তো অলিম্পিকের ডিজাইন করা বা অলিম্পিকের প্ল্যানিংয়ের সাথে অনেক বেশি ইনভলভ। তো এমন একজন মানুষ যখন BPL এ হাত দিবে, সো তখন BPL নিয়ে আমাদের প্রত্যাশা থাকবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আসলে এই কথাগুলো কেন বলছি, কেন এই কথাগুলো উঠে আসছে, তার একটাই কারণ, সেটা হলো দেখুন, আমাদের যে BPL, এই BPL ট্রফির যে চ্যাম্পিয়ন হবে সে পাবে কিন্তু অনলি টু ক্রোর, মানে দুই কোটি টাকা। কিন্তু এই BPL এ যাকে গান গাওয়ার জন্য, পারফর্ম করার জন্য নিয়ে আসা হলো, সেই রাহাত ফতেহ আলী খান, তাকে কিন্তু প্রায় চার কোটি টাকা খরচ করে সব কিছু মিলে আপনি যদি হিসাব করেন তাহলে কিন্তু এটা করা হয়েছে। এখন কথা হলো যে আমার প্রয়োজন ছিল Cricket এ ইনভেস্ট করার জন্য, বাট আমি ইনভেস্ট করলাম কোথায়?
কনসাল্টের পেছনে। এবং সে কনসাল্টটা কিন্তু একবারে করা হলো না, ঢাকাতে একবার করা হলো, সিলেট একবার করা হলো, আমি জানি না চিটাগং করা হয়েছে কিনা, যদি চিটাগং না হয় তাহলে চিটাগংবাসীর সাথে সেটা অন্যায় হয়েছে। তো এই যে ক্রিকেটের বাইরে যে ইনভেস্টগুলো, এবং আপনি দেখেন Cricket এবার প্রচুর হোস্ট এসেছে, ডেফিনেটলি ডেফিনেটলি এটা একটা ভালো দিক, কারণ ক্রিকেটটা তো অনেক বেশি প্রাণবন্ত করতে হবে, সেখানে বিদেশি হোস্টরা আসবে, এটা অনেক ভালো। আমি যদি আপনাকে এখন জিজ্ঞেস করি যে ইয়াশা এবার কোন দলের হোস্ট হিসেবে থাকবেন, ইয়াশার বাড়ি কোথায়, আপনি এক বাক্যে বলে দিতে পারবেন। কিন্তু আমি যদি বলি Maxwell এবার কোন টিমের হয়ে খেলবেন, আপনি কি বলতে পারবেন? উত্তর হলো পারবেন না, কারণ Maxwell BPL এ খেলবেন না। আরও অনেক ক্রিকেটার যারা অনেক বেশি ফেমাস, যাদেরকে টুর্নামেন্টে আনলে আলোটা আরও বেশি কাটতো, আমরা কিন্তু তাদেরকে নিয়ে আসতে পারিনি। সো ওই যে শুরুতে যে কথাটা বলছিলাম যে উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, আসলে এই কথাটা আমার এই জায়গা থেকে আমার ব্রেনে আসলো যে আমাদের আসলে এটা তো খেলা ছিল ভাই, আপনাকে তো অ্যাট্রাকটিভ করার জন্য ফোন করে যদি কাউকে ম্যানেজ করতে হইতো তাহলে Maxwell কে ম্যানেজ করতে হইতো রাদার দ্যান ইয়াশা বা আমাদের চট্টগ্রামের যে আপুটা যিনি এবার সিলেটের হোস্ট হিসেবে থাকবে, স্মিতা চৌধুরী মেবি নাম। সো এই যে ব্যাপারগুলা, এটা থেকেই কিন্তু আমার কাছে এখনও পর্যন্ত মনে হচ্ছে যে BPL এর যে প্রি ওয়েডিংয়ের যে ব্যাপারটা সেটা আসলে মোটামুটি যথেষ্ট হয়েছে, ভালো হয়েছে। কিন্তু BPL এর যে গেম, এটাও আমি এবারও এক্সপেক্ট করতেছি এটা খুবই গড়পড়তা হবে। আর বিশেষ করে BPL এর যে ট্রফি, সেটা তো আমরা আগে অনেকবার বলেছি, ওই যে হারিকেন মার্কা যে ট্রফি, আমার মনে হয় না দুনিয়াতে এর থেকে বাজে আসলে আর কোনো ট্রফি হয়। আমরা প্রীতি ম্যাচগুলো যারা খেলি গ্রামের দিকে, তারাও এর থেকে ফার ফার বেটার ট্রফি বাজার থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আমরা এই গেমগুলো খেলি। কিন্তু আমি জানি না যে BPL এর ট্রফিগুলো আসলে কেন চেঞ্জ করা হয় না বা চেঞ্জ করা পসিবল না। এবার আসেন দেখুন ভেন্যু নির্বাচনে। BPL এ ওই জন্মের পর থেকে শুধু দেখছি যে BPL খেলা হচ্ছে কোথায়, Dhaka, চট্টগ্রাম। মাঝখান দিয়ে কিছুদিন খুলনাতে খেলা হলো, এখন আর হয় না। পরবর্তীতে অ্যাড করা হলো সিলেটকে। এই এখন তাহলে সিলেট, চিটাগং আর Dhaka এই তিনটা ভেন্যুতেই আসলে খেলা হচ্ছে। রাদার আমরা কিন্তু এটা আরও বেশি এক্সক্যাটার করে ফেলতে পারতাম, ছড়িয়ে দিতে পারতাম। সিলেটের খেলাগুলোকে আমরা সিলেটে নিতে পারতাম, খুলনা স্টেডিয়ামের খেলাগুলো খুলনাতে নিতে পারতাম, বরিশাল আমাদের স্টেডিয়াম আছে সেখানেও খেলা হতে পারতো, বাট এটা হয় না। এদিকে কারোর আসলে ওই রকম ফোকাসড না বা খেয়াল নাই যে BPL একটা গেম, রাদার এখানে আমাদের কনসাল্টের পেছনে ইনভেস্ট করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এইগুলোর উপরেই সবার আসলে মনোযোগ। সো দেখা যাক, এখনও পর্যন্ত যতটুকু মনে হচ্ছে যে খেলার বাইরে আমরা অনেক বেশি ফোকাস করে ফেলেছি, যার ফলও আমরা দেখেছি। এখন Cricket খেলাটা তো আসলে আগামীকালকে থেকে শুরু হচ্ছে মাঠে, তো মাঠের খেলাটা আসলে কেমন হয়, মাঠের খেলাটা কত প্রাণবন্ত হয়, আমরা কতটা সেটা উপভোগ করি, সেটাই আসলে দেখার বিষয়। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলের সাথে থাকুন, তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। Thank you.